আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য আবার একটা ইউজ ফোনের একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমাদের কাছে যেই ফোনগুলো আছে ওইগুলোর প্রাইস এবং টোটাল ডিটেলস দেখানো হবে। আপনারা এটা পাবেন সোমবার, মঙ্গলবার দিন বন্ধ থাকে, বুধবার পর্যন্ত এই প্রাইজে আমাদের থেকে ফোনগুলো নিতে পারবেন। ওই প্রাইসটা আমরা জানাই দিব। ধরো, হ্যাঁ, আজকে আমাদের কাছে যেই ফোনগুলো থাকবে এটা হচ্ছে পিক্সেল এইট থাকবে, পিক্সেল সিক্স প্রো থাকবে, Pixel7 থাকবে, এগুলো দুই একটা করে না, সেভেন প্রো থাকবে, সেভেন অনেক পরিমাণ আছে আমাদের কাছে, সিক্স প্রো যেগুলো আপনারা কিনতে পারবেন, পিক্সেল ফাইভ আছে, এস টেন আছে, Pixel6 খুবই দুর্দান্ত এবং কি খুব সুন্দর ফ্রেশ প্রোডাক্ট আপনারা আমাদের থেকে পাবেন। এক্সপিরিয়া ফাইভ মার্ক থ্রি সব কটা কালার পাবেন, সিক্স এ পাবেন, এস টোয়েন্টি টু আট দুইশো ছাপ্পান্ন, এটার প্রত্যেকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এস টোয়েন্টি ওয়ান আছে আমাদের কাছে, এস টেন আছে। এস টেনগুলো আমাদের কাছে এতদিন ছিল না, একদম ফ্রেশ কন্ডিশন আসছে। এ ফিফটি থ্রি আসছে। তো এই ফোনগুলো আসলে আজকে আপনাদেরকে টোটালি আমরা ভিডিওতে প্রাইস এবং টোটাল ডিটেলস দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা যতটুকু বুঝতে পারেন আমরা চেষ্টা করব যে সম্পূর্ণটা বোঝানোর। তো আজকে আমাদের কাছে প্রথমে থাকবে হচ্ছে সেভেন প্রো, যেটা আপনার প্রাইস পড়বে চল্লিশ হাজার দুইশো টাকা। হ্যাঁ, এটা আমেরিকান, জাপান, কুয়েত যেটাই নেন সেম প্রাইজই থাকবে। ব্ল্যাক কালার, কন্ডিশনটা খুবই চমৎকার, কন্ডিশনগুলো আমি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এরপরে থাকবে হ্যাজেল কালার। ভাইয়া এখন সেল হবে না? হ্যাঁ, হ্যাজেল কালার আপনারা নিতে পারবেন চল্লিশ হাজার দুইশো টাকা। চল্লিশ হাজার দুইশো টাকায় আপনারা হ্যাজেল কালারটাও নিতে পারবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির সুপার এ প্লাস কন্ডিশন, চল্লিশ হাজার দুইশো টাকায় পাবেন আপনারা। হ্যাঁ, এরপরে পাবেন আপনারা সিক্স প্রো, সিক্স প্রো পাবেন একত্রিশ হাজার সাতশো টাকায় আপনারা নিতে পারবেন, একত্রিশ হাজার সাতশো টাকায়, একদম ফ্রেশ কোয়ালিটির নিট অ্যান্ড ক্লিন প্রোডাক্ট, একত্রিশ হাজার সাতশো টাকায় আপনারা নিতে পারবেন। এরপরে থাকবে হচ্ছে পিক্সেল এইট, পিক্সেল এইট আমাদের কাছে ব্ল্যাক কালার আছে। আর একটা এটা কি কালার কয় আপনারা একটু এস এম এস করে জানাই দিবেন, আমি জানি, তারপরে আপনারা একটু জানার চেষ্টা করবেন যে এটারে কি কালার বলে। কালারটা খুবই জোস, এর আগের ভিডিওতে আমার আসছি, একটা একটা করে আসে, আমরা একটা একটা করে সেল করি। তো আপনারা যারা নিতে চান এটা চৌচল্লিশ হাজার দুইশো টাকা পড়বে। চৌচল্লিশ হাজার দুইশো টাকায় আপনারা পিক্সেল এইট নিতে পারবেন আমাদের থেকে, একদম ফ্রেশ কন্ডিশন। না আছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটাও খুবই জোস। যারা যেই কালারটা পছন্দ করেন অবশ্যই আমাদের কাছে চৌচল্লিশ হাজার দুইশো টাকা আপনারা নিতে পারবেন। এটা শুধু সোমবার মঙ্গলবার দিন বন্ধ থাকবে, বুধবার পর্যন্ত পাবেন। আর যারা সুন্দরবন কুরিয়ারে নেবেন তাদের জন্য ব্যাপারটা হচ্ছে দুই হাজার টাকা আমাদেরকে বিকাশে পাঠাইতে হবে, বিকাশে চল্লিশ টাকা খরচ সহ, আর বাদ বাকি টাকা আপনার খরচ সহ কন্ডিশনে চলে যাবে আপনার ঠিকানায়, আপনার এরিয়ায় সুন্দরবন অফিসে, ওখান থেকে আপনি হ্যান্ড টু হ্যান্ড নিয়ে নিতে পারবেন। তো আমরা ছিলাম সিক্স প্রোতে, এইট তো দাম বললাম সিক্স প্রো সাতশো টাকা, একত্রিশ হাজার সাতশো টাকায় আপনারা সিক্স প্রো পাবেন। এটা কোরাল কালার, কালারটা খুবই জোস। তবে আমাদের ফোন এখন যেগুলো আছে আপনাদের প্রত্যেকটা ফোন খুবই চমৎকার ফ্রেশ কন্ডিশনের product. Six pro, six pro এখন দেখাবো আমরা white colour condition. White colour কটা আছে? চার পাঁচটা আছে। আমি প্রত্যেকটা সেটের কাছ থেকে যারা আসলে কি আমাদের সেটগুলোর দোকানে যারা আসে তাও আসেই ফিফটি পার্সেন্ট লোক আমাদের থেকে সুন্দরবন কুরিয়ারে নেয়। এই জন্য আসলে সাইটগুলো আমাদের ভালো মতো দেখাইতে হয় যাতে তারা কিনতে সুবিধা হয়। তারপরেও আমরা একটা সুবিধা রাখছি যে আমাদের ডেসক্রিপশনে একটা নাম্বার দেওয়া থাকবে zero one triple seven eight one six five double seven. এই নাম্বারে যদি আপনি হোয়াটসঅ্যাপ করে কোনো ফোনের স্ক্রিনশট দেন, সেক্ষেত্রে ওইটার টোটাল ডিটেলস ভিডিও করে আপনাকে আউটলুক, ক্যামেরা থেকে শুরু করে এ টু জেড আপনাকে দেখাই দিবে। আর এটা এই প্রাইজে শুধু পাবেন আপনি বসুন্ধরা সিটি, রাধুকা ইন্টারন্যাশনাল, হ্যাঁ রাধুকা ইন্টারন্যাশনাল বসুন্ধরা সিটিতে। এক ভাই আমাকে প্রশ্ন করছেন যে আমাদের যে ফোনটা দিয়ে আমরা ভিডিও করি সেটার মডেল কি। তো ভাই একটা ইন্টারেস্টিং কথা বলছে, আমি প্রায় সময় বলি আমি সিক্স এ দিয়ে এখন ভিডিও করতেছি, আবার সিক্স দিয়ে ভিডিও করি, আইফোন টুয়েলভ দিয়ে ভিডিও করতি। তবে আইফোনের ভিডিওটা একটু ভালো হয় না, তবে পিক্সেলের ভিডিও ভালো হয়, এই জন্য আমি পিক্সেল দিয়েও করি। আমি একসময় ওয়ান প্লাসও ব্যবহার করতাম। তো ভাই আশা করি আপনার প্রশ্নের আনসারটা পেয়ে গেছেন যে আমি কি ফোন দিয়ে আমি ভিডিও করি। হ্যাঁ, তো এই হচ্ছে সিক্স প্রো আপনার একত্রিশ হাজার সাতশো টাকা। এখন দেখবেন আপনারা Pixel seven, Pixel seven আমাদের কাছে ইউএস আছে, জাপান আছে, যেইটা নেন আপনার প্রত্যেকটা প্রাইস কিন্তু সেমই থাকবে। জাপানের জন্য বা কালারের জন্য যেমন অন্য অন্য দোকানে প্রাইস ভিন্ন ভিন্ন থাকে, আমাদের এখানে না। এটা শুধু আমাদের স্টকে এখন প্রোডাক্ট আছে, আর খুব ভালো মানের আছে। যদি আপনারা কেউ নেন বত্রিশ হাজার টাকায় আমাদের থেকে এই ফোনটা নিতে পারবেন। বত্রিশ হাজার টাকায় এর থেকে ভালো ফোন Pixel seven এর আগে আমি দিতে পারছি কিনা সন্দেহ আছে। তো এখন আমরা দিতে পারতেছি। যদি আপনাদের কারো সুন্দরবন কুরিয়ারে নেওয়ার ইচ্ছা থাকে তাহলে দুই হাজার চল্লিশ টাকা পাঠান, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দেন, আপনার ঠিকানায় চলে যাবে, আপনার এরিয়ায় চলে যাবে, ওখানে সুন্দরবন অফিস থেকে আপনি ফোনটা উঠাই নিতে পারবেন। তো যারা আসতে সমস্যা হয় তাদের জন্য এই হিসাব। আর যারা দোকানে আসতে সক্ষম আছেন, যেমন অনেকে দূর থেকে আসে, অনেক টাকা খরচ হয়, যেই খরচটা যাতে না হয় এই জন্য সুন্দরবন কুরিয়ার। যারা ঢাকা সিটিতে আছেন বা নারায়ণগঞ্জ, আপনার ফতুল্লা, টঙ্গিবাড়ি, গাজীপুর, সিলেট, অনেক দূরে থেকেই কিন্তু অনেক মানুষ আসে, চাইলে আপনারা সুন্দরবন কুরিয়ারও নিতে পারবেন। রংপুর, ফরিদপুর, আমার নিজের বাড়ি শরীয়তপুর, তো বরিশাল, এই অনেক জায়গা থেকে আমাদের কাছে লোকজন আসে। তো আসলে ওনারা অনেক কষ্ট করে পরে আসার পরে বোঝে যে আসলে আমাদের যে কোয়ান্টিটি বা কোয়ালিটি, এটা কিন্তু আপনি ওই উনি সুন্দরবন কুরিয়ারও নিত। এমনও হয়েছে একবার আইসা আমাদের দোকান থেকে কেনার পরে অনেকবার ছয় থেকে সাতবারও সে কুরিয়ারে তার ফ্রেন্ড সার্কেল, তার আত্মীয় স্বজন আমার থেকে ইউজ ফোন কিনছে। তো আসলে এই ব্যাপারগুলো আমরা কখনো বলি না, এখন বলতে হয় যে যেমন অনেকেই বলেন যে ভাই আপনাদের দোকান কোথায়, আপনারা ফোন ভালো কিনা। আমাদের দোকান বসুন্ধরা সিটিতে, আপনি এসে দেখে শুনে বুঝেও কিনতে পারবেন, চাইলে সুন্দরবন কুরিয়ারেও কিনতে পারবেন। তো আমার হাতে আছে এখন পিক্সেল সেভেন ব্ল্যাক কালার, এই সেম প্রাইজে বত্রিশ হাজার টাকা, একদম কন্ডিশন নিট অ্যান্ড ক্লিন। আর যেই ফোনটা আমরা কুরিয়ারে পাঠাই ওটা সিম ভইরা আপনার ক্যামেরা থেকে শুরু করে এ টু জেড কিন্তু আপনাকে আমরা পাঠিয়ে দিব, আর তারপরে কিন্তু আপনি নিতে পারবেন কনফার্ম করে। সেটা আপনার আসলেও সুবিধা হয়, না আসলেও সুবিধা হয়, সমস্যা নেই। তো ব্ল্যাক কালার দেখাইলাম, ব্ল্যাক কালার আমাদের কাছে আরেক পিস আছে। তো যদি এই প্রাইজে কিনেন আপনারা কেউ দোকানে আসেন বা সুন্দরবন কুরিয়ারে নেন, এটাই হচ্ছে কথা। আর এক ভাই ইয়া করছিল যে আমার নামটা আসলে শফিক রাতুল ইউটিউব চ্যানেলের নামটা কেন, তো আজকে এটাও আমি বলে দিব যে আমার ইউটিউব চ্যানেলের নাম শফিক রাতুল হচ্ছে, যেমন আমাকে একজন ডাকতো শফিক করে সবাই ডাকতো, রাতুল করে দুই তিনজন লোক ডাকতো ফ্রেন্ড সার্কেল। আসলে রাতুল নামটা আমার অনেক পছন্দ ছিল, এই জন্য। একটা মানুষের দুইটা নাম থাকে, আমার নাম মোহাম্মদ শফিক, এই একটাই আমার বাবা মার দেওয়া নাম। কিন্তু রাতুলটা হচ্ছে যে কলেজে বা স্কুলে যখন আমার ফ্রেন্ড সার্কেল ডাকতো রাতুল বইলা ডাকতো, জানি না কি জন্য, হয়তো রাতুল নামটা আমার পছন্দ ছিল তাই। তো আশা করি এই প্রশ্নের আনসারটাও আপনারা পেয়ে গেছেন। অনেক এক ভাই আমারে কিন্তু এই প্রশ্নটা করছে যে ভাই শফিক রাতুল কেন, তো আশা করি আপনার প্রশ্নের আনসারটা পেয়ে গেছেন। এরকম যদি কোনো ফোনের ব্যাপারেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিলে আমি কিন্তু ওই প্রশ্নের আনসারগুলো দেওয়ার চেষ্টা করব। যেহেতু আমার ছোট্ট একটা অভিজ্ঞতা আছে আঠারো বছর যাবত এই ফোনের লাইনে, ফোন কিনা থেকে শুরু করে আপনি কোনটা কোন প্রাইস বা কোন বাজেটে কোন ফোনটা কিনলে আপনার ভালো হয়, অনেকেই কিন্তু জিজ্ঞেস করে আমাকে। তো আশা করি আপনারাও যদি কারো এরকম কোনো হেল্প দরকার পড়ে অবশ্যই আমাকে যোগাযোগ করতে পারেন। সেই ফোনটা শুধু আমাদের থেকে কেনার জন্যই আমি বলবো তা না, আমি যে কোনো ফোনের ব্যাপারেই আমার মোটামুটি একটা ধারণা রাখি, সেটা হলো প্রাইস। হ্যাঁ আচ্ছা, পিক্সেল ফাইভ আপনারা নিতে পারবেন আজকে সতেরো হাজার আটশো টাকায় আপনারা নিতে পারবেন সতেরো হাজার আটশো টাকায়। এর আগে আমাদের কাছে এখন পাঁচ ছয় পিস আছে, যারা নিতে চান একদম নিট অ্যান্ড ক্লিন ফোন আপনারা সতেরো হাজার আটশো টাকায় আপনারা সুন্দরবন কুরিয়ার অনায়াসে নিতে পারেন। এটা আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি, গুগলের নিজস্ব প্রসেসর এবং কি ক্যামেরাও ভালো, খুবই স্লিম। আর পিক্সেলের এটা কিন্তু আপনি ওই স্পিকার খুঁজে পাবেন না, এই জিনিসটা কিন্তু অনেক আনকমন করছে এই পিক্সেল ফাইভে ফাইভ। এই পিক্সেল ফাইভটা আপনি নিলে আট সতেরো হাজার আটশো টাকায় আমাদের থেকে নিতে পারবেন। আর এটা ফোন ভালো, খুবই চমৎকার, যারা কম রেঞ্জের ভিতরে ফোন চাচ্ছেন তাদের জন্য বেস্ট ফোন হবে এটা। তো আমাদের কাছে ব্লু কালার আছে দুইটা, ব্ল্যাক কালার আছে দুই দুইটা। তো যদি লাগে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে, আসলে আমরা দিতে পারবো ইনশাল্লাহ। আর সুন্দরবন কুরিয়ারে নিলেও আপনারা নিতে পারবেন আমাদের থেকে।
অনেকে বলেন যে আমি একটু বেশি কথা বলি, আসলে কি প্রাইস আমার কাছে অনেকগুলো ফোন ভাই, এক ভাই এক ভাই না কয়েক ভাই প্রশ্ন করছে যে মানে ফোনের ভিডিওটা একটু বড় হয়ে যায়। আসলে কি আমাদের কাছে ফোনের মডেলগুলা যা আছে আমরা প্রত্যেকটা ফোন খুব কাছে থেকে দেখানোর চেষ্টা করি, এই জন্য কিন্তু আমাদের একটু সময় লেগে যায়। আর কথা বলার কাছাকাছি কিন্তু আমি আজেরে থাকি না, আপনাদের ফোনের কন্ডিশন আউটলুক দেখানোর সর্বোচ্চ চেষ্টাটা কিন্তু চলে। তো আপনারা যারা এই এই প্রাইজে নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের জন্য। আচ্ছা, আমাদের কাছে আরেকটা মডেল আজকে এই ছিল না, এস টেন, এটা কিন্তু আমাদের কাছে এস টেন আসছে। আপনার কালার আছে দুই তিনটা, ব্লু কালারও আছে, আমি বের করে দেখাইতে পারতেছি না, যে কটা বের করছি সময় শর্ট। এই এস টেন আপনারা নিতে পারবেন সতেরো হাজার আটশো টাকায় আমাদের কাছে। তবে একদম ফ্রেশ কন্ডিশনের যে ফোন বলা হয়, এটা কিন্তু সেই ফ্রেশ কন্ডিশনের ফোন। আপনারা যারা নেবেন, প্রত্যেকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু কার্ভ ডিসপ্লে, খুব অল্প প্রাইজের ভিতরে স্যামসাংয়ের সবচেয়ে কম রেঞ্জের ভিতরে ভালো একটি ফোন। এটা আট জিবি একশো আঠাশ জিবির ফোন। যদি কেউ রাফ টাফ ইউজ করতে চায় সেক্ষেত্রে তার জন্য বেস্ট ফোন হবে এস টেন। আর কার্ভ ডিসপ্লের মজাটাও আপনি পেয়ে যাবেন, কারণ কার্ভ কার্ভ ডিসপ্লে কিন্তু এটা কিন্তু সুপার এ প্লাস কন্ডিশনের ফোন। আপনারা যারা দোকানদার বাইরে আছেন, অনেক দোকানদারও কিন্তু আমাদের থেকে নেয়, যারা এরাও কিন্তু জানেন যে এ প্লাসের মিনিংটা হচ্ছে যে আপনার সবচেয়ে ইউজ ফোনের ভিতরে সবচেয়ে বেস্ট ফোন যেগুলো, ওগুলোর ভিতরে এ প্লাস কন্ডিশনের ফোনগুলো আমরা সেল করি। তো আমরা স্টিকার টিস্টিকার উঠাই আমাদের নিজস্ব এই যে এস এস মোবাইল গ্যালারি আমাদের একটা পেজ ছিল, এখন আর নাই, কিন্তু শফিক রাতুল ইউটিউব চ্যানেলে আছে। তো যারা আমাদের চ্যানেল আছেন অনেকেই জানেন। এখন আমি পিক্সেল সিক্স দেখাবো। সিক্স আপনাদেরকে একটা চমৎকার প্রাইজে দেওয়ার চেষ্টা করব, আশা করি আপনারা নেবেন। ওয়ালাইকুম সালাম। আমাদের কাছে ব্ল্যাক কালার আছে পিক্সেল সিক্স। এই যে কন্ডিশনগুলো দেখেন, এটা আপনি আমেরিকান হোক জাপান হোক যেটাই নেন নিতে পারবেন আমাদের থেকে, প্রত্যেকটাই আছে আমাদের কাছে, হিউজ পরিমাণ আছে। পিক্সেল সিক্স আমাদের কাছ থেকে যদি নিয়ে যদি আপনি মজা না পান তাহলে মনে হয় না। আমাদের কিন্তু টোটাল দোকানের ব্যাপারটাই হচ্ছে যে পিক্সেল নিয়ে আমরা কাজ করি। পিক্সেল সিক্স আপনার তেইশ হাজার সাতশো টাকা পড়বে, খুব তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা যান এই দুই দিনের জন্য তেইশ হাজার পাঁচশো টাকায় আমরা দিচ্ছি এই পিক্সেল সিক্স। এই যে দেন সুপার এ প্লাস কন্ডিশনার, একদম নিট অ্যান্ড ক্লিন, দাগ টাগ থাকবে না, একদম ফ্রেশ থাকবে। এই ফ্রেশ ফোনটা যদি আপনার হাতে নিতে হয় তাহলে এই প্রাইসে আপনি নিতে পারবেন। আর আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে ওখানে যোগাযোগ করে আপনার যেই ফোনটা আপনি কুরিয়ারে নিতে চান সেই ক্ষেত্রে আপনি ওইটা আলাদাভাবে একটা ভিডিও করে নিতে পারেন।
এ হচ্ছে কথা। আর আপনারা যদি কেউ গুগলের চার্জার নিতে চান, অনেকেই বলেন চার্জার অনেক কোয়ালিটির পাওয়া যায়। এক ভাই প্রশ্ন করছে যে আপনারা কি কপি চার্জার দেন কিনা। আমাদের কাছে অথেন্টিক চার্জার, আর এটা থেকে ভালো মানের চার্জার আর আমার চোখে দেখা আমি এখনও পাই নাই। আর এটাই সর্বোচ্চ দাম। এই অ্যাডাপ্টারের দাম পঁচিশশো টাকা, এই কেবলের দাম এক হাজার টাকা আমাদের কাছে। সেম প্যাকেট হইলেই কিন্তু জিনিসটা অরিজিনাল হয়ে যায় না। এই অরিজিনাল চার্জারটা নিলে আমাদের কাছ থেকে শুধু সেট কিনলে, অনেকেই যারা আমাদের আমাদের যদি পিক্সেল সেট একশো পিস সেল হয় তাহলে কিন্তু তারা কিন্তু আমাদের থেকে এই চার্জারটা আশি পার্সেন্ট লোকই নেয়, আর অনেকের থাকে। হ্যাঁ, তো আমরা কিন্তু দুই হাজার টাকা রাখি। আপনার মন চাইলে নেবেন, না মন চাইলে নাই, কিন্তু জিনিস ভালো। এই যে পিক্সেল সিক্স তেইশ হাজার পাঁচশো টাকা। এর পরবর্তীতে আমাদের আর কোনো বার্গেনিং চলবে না, প্রাইস এটাই থাকবে। অনেকেই ভিডিও দেখতে দেখতে মনে করেন অভ্যস্ত হয়ে গেছেন আমাদের কখন কোন প্রাইস থাকে। তবে এটা থেকে নিচে মনে হয় না আমাদের কাছে আর নিতে পারবেন বা আসবে। তবে ফোনের শুধু ফোন কিনলে হইলো না, আপনি বিশ হাজার বাইশ হাজার টাকা দিয়ে যদি পিক্সেল সিক্স কিনেন সেটার কন্ডিশন হান্ড্রেড পার্সেন্ট ভালো হইব না। কোনো দোকানদার কিন্তু বোকা না যে আপনারে এই বেশি দাম দিয়ে কিনেন না, ভালো একটা ফোন আপনারা কম দামে দিব। ঠিক আছে, আমরা লাভ করি না তা না, আমরা লাভ করি, একটা ছোট্ট একটা লাভ রাইখা কিন্তু আমরা করি। আমাদের ব্যাপারটাই হচ্ছে, আমাদের ইউটিউব চ্যানেলের কাজই হচ্ছে যে আপনার সঠিক প্রাইসটা আপনাকে দেওয়া আর আপনার ফোনের কন্ডিশনটা অন্য অন্যদের থেকে একটু বেস্ট দেওয়া। হ্যাঁ, তো বেস্ট থাকে বললেই কিন্তু আজকে আমরা আছি, অনেকদিন যাবৎ বিজনেস করে যাচ্ছি। তো কালার আছে আমাদের কাছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটাও আপনি সেম প্রাইজেই পাবেন। প্রাইস নিয়ে আর কোনো কোনো বার্গেনিং হবে না আমাদের কাছে। হ্যাঁ, এই যে পিক্সেল সিক্সের ব্যাপারটা শেষ, এখন আমরা সিক্স এ নিয়ে কথা বলবো। সিক্স এ আমাদের কাছে হোয়াইট কালার আছে, কন্ডিশন খুবই জোস। সিক্স এ এটা বিশ হাজার পাঁচশো টাকা, আমরা আগের অফারের প্রাইজে রাখছি। এটা আমাদের প্রত্যেকটা কালার আছে, কিন্তু অনেকগুলো ফোন তো আমরা বের করতে পারতেছি না। তো আপনারা বিশ হাজার পাঁচশো টাকায় এরকম ফ্রেশ নিট অ্যান্ড ক্লিন যদি কোনো সেট কিনতে চান সেক্ষেত্রে আমাদের কাছে আসতে পারেন। আমাদের শপ হচ্ছে বসুন্ধরা সিটি, রাধুকা ইন্টারন্যাশনাল, গোলা দেখা যেতেছে, এই তো ক্লিয়ার হয়েছে, রাধুকা ইন্টারন্যাশনাল বসুন্ধরা সিটিতে বাহাত্তর নম্বর শপ। আমাদের ডেসক্রিপশনে নাম নাম্বার এ টু জেড কিন্তু দেয়া থাকবে। আপনারা যারা নিতে চান, নিতে ইচ্ছুক, তারা অবশ্যই যোগাযোগ করে আসতে পারেন, চাইলে সুন্দরবন কুরিয়ারেও নিতে পারেন। আর রংপুরের এক ভাই আছে, আমাদেরকে প্রত্যেকটা ভিডিওতেই সে একটা লাভ রেটিং পাঠায় রেড কালারের। তো আমি ওনাকে বলবো অনেক অনেক thanks. Owner friend circle অনেক ফোন নিছে আমাদের থেকে, কিন্তু উনি এখন পর্যন্ত নেয় নাই। তবে বলছে, আমার সাথে কথা হয়েছিল যে সে আসবে, তো আসলে ইনশাল্লাহ ওনার জন্য আমি একটা সবসময় চেষ্টা করব যে ভালো একটি ফোন ওনার জন্য রাখা, আর ওনার পছন্দে ওনাকে সবচাইতে বড় একটা ডিসকাউন্ট দিব। তো আপনারা যারা আছেন এরকমই একটা ভালো, যদি আমার ভিডিও ভালো হয়, আমার কথাবার্তা যদি আপনার ভালো হয়, যদি আমার ফোন ভালো হয়, তাহলে অবশ্যই একটা লাভ রেটিং দিবেন, একটা শেয়ার করে দিবেন। আইফোন এক্সএস আমাদের কাছে যে সিক্সটি ফোর জিবি তিন পিস বিক্রি হচ্ছে না, এটা চব্বিশ হাজার চব্বিশ হাজার টাকা আমরা অফারে দিয়ে দিলাম, চব্বিশ হাজার টাকা নিতে পারবেন। তবে এই ফোনটা যে নিবে এক্সএস সিক্সটি ফোর জিবি অনেক ভালো হবে, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো সে একটি ভালো ফোন কিনলো। আচ্ছা, five mark yeah sorry twelve pro আমাদের কাছে আছে নব্বই ব্যাটারি হেলথ, আর একটা আছে একানব্বই ব্যাটারি হেলথ। এটা বাউন্ন হাজার পাঁচশো টাকা হইলে একদম ফ্রেশ একটি ফোন নিতে পারবে, দুইটা ফোনই ফ্রেশ। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, ডেসক্রিপশনেও নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আসতে পারবেন। আচ্ছা, ফাইভ মার্ক থ্রি আমাদের কাছে আছে। ফাইভ মার্ক থ্রি যদি আপনাদের কারো দরকার পড়ে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন। এটা ব্ল্যাক কালার আছে, গ্রিন কালার আছে এবং কোরাল কালার আছে। এটা আপনারা ষোলো হাজার পাঁচশো টাকায় আমাদের থেকে অনায়াসেই বাই করতে পারবেন। তবে ফোনগুলা আমি একটু কাছে থেকে দেখানোর চেষ্টা করি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। একদম fresh neat and clean set. হ্যাঁ, এই সেটগুলো আমাদের অনেকগুলো সেটে থেকে বাছাই করে কিন্তু আমরা এই সনি সেটগুলো আমরা ইয়া করছি। আরও আছে, আরও বাছাই চলতেছে, আমি দেখাবো ভিডিওর ফাঁকে। এই যে দেখেন এখানে কিন্তু প্যাকেট করা আছে, ওই প্যাকেট করা ফোনগুলো আমরা এখন পর্যন্ত বাছাই করা হয় নাই, যে কটা বাছাই করা হয়েছে ওই ফোনগুলো কিন্তু আমরা এই ভিডিওতে দিয়ে দিছি। আপনি গ্রিন কালার নেন, ব্ল্যাক কালার নেন, যেই কালারটাই নেন, প্রাইস ষোলো হাজার পাঁচশো পড়বে। ষোলো হাজার পাঁচশোতে যদি আপনি কোনো ফোন কিনতে চান তাহলে অবশ্যই আমাদের কাছে ফাইভ মার্ক থ্রি সনির ট্রিপল এইট প্রসেসরের ফোন আট একশো আঠাশ G B S twenty one plus আমাদের থেকে নিতে পারেন। এটা আপনার একত্রিশ হাজার টাকা পড়বে। আচ্ছা, এ ফিফটি থ্রি আমাদের কাছে কালো আছে, হোয়াইট আছে, যারা নিতে চান আঠারো হাজার টাকায় আপনারা নিতে পারবেন। এর আগে উনিশ হাজার পাঁচশো ছিল। তবে phone hundred percent authentic set, একদম পিওর ফ্রেশ কন্ডিশনের সেট। আপনারা যদি নিতে চান হোয়াইট কালারটা আমি প্যাকেট থেকে এখনও বের করি নাই, একটা বের করে একটাই ভিডিওতে দিছি। হ্যাঁ, আচ্ছা, এখন আপনারা দেখবেন S twenty two, S twenty two আমাদের কাছ থেকে নিলে তেইশ তেত্রিশ হাজার ছয়শো টাকায় আপনারা নিতে পারবেন। যারা শুধু ইউটিউবের চ্যানেল থেকে আসবে তেত্রিশ হাজার ছয়শো টাকায় আমরা কিন্তু এই ফোনগুলো দিব। আর আট দুইশো ছাপ্পান্ন জিবি একদম ফ্রেশ কন্ডিশনের ফোন, যাতে কোনো ভুল নাই। এই ফোন নিলে কেউ ঠকবেন না ইনশাল্লাহ, আল্লাহর রহমতে যে যেখান থেকেই ইয়া করেন ঠকার কোনো চান্স নাই, কারণ এটা হচ্ছে এইট জেন ওয়ান প্রসেসরের ফোন আর খুবই চমৎকার। ফোনের হাতে নিলে স্মার্টনেস, দূর থেকে দেখতে সব দিক দিয়েই বেস্ট কোয়ালিটির ফোন এটা। এই প্রাইজের ভিতরে আমি বলবো যে এই বাজেট যারা করেন তাদের জন্য এটা অনেক ভালো ফোন। আচ্ছা, এ হচ্ছে এস টোয়েন্টি টু, আর এস টোয়েন্টি টু হোয়াইট কালারও আছে, ব্ল্যাক কালারও আছে, আপনারা যেই কালারটাই নেন। এটা কিন্তু প্রত্যেকটা সেট ভিয়েতনামের সেট, যারাই আমাদের থেকে কিনবেন এটা প্রত্যেকটা ভিয়েতনাম একদম যাচাই বাছাই করে দেখে তারপরে নিতে পারবেন। এই হোয়াইট কালার নেন আর কোরাল কালার নেন আর ব্ল্যাক কালার নেন, তো যে কালার যেটাই নেন প্রাইস সেম থাকবে, ছয়শো, তেত্রিশ হাজার ছয়শো। আর ভিয়েতনামটা আপনাকে হান্ড্রেড পার্সেন্ট আমরা চেক করে দেবো। এস টোয়েন্টি ওয়ান এগুলো আপনারা নিতে পারবেন ছাব্বিশ হাজার দুইশো, আস্তে আস্তে আস্তে, ছাব্বিশ হাজার দুইশো টাকায় আপনি এই ফোনগুলো কিনতে পারবেন, ছাব্বিশ হাজার দুইশো টাকা। এর থেকে বড় অফার মনে হয় না কেউ দিছে, ছাব্বিশ হাজার দুইশো, এটা একটা হোলসেল রেট। আপনারা যারা দোকানদার আছেন তারাও নিতে পারেন, একদম এ প্লাস কন্ডিশনের, সুপার এ প্লাস কন্ডিশনের ফোন এগুলা। তো আপনারা যারা নেবেন অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করে আসতে পারেন। যোগাযোগ করার সম্ভাবনা না থাকলে দোকানে এসেও নিতে পারেন। ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, একটা ফোন বা একটা এস এম এস বা একটা হোয়াটসঅ্যাপ করে দিলে কিন্তু আমরা ফুল ভিডিওটা আপনাকে করে দিব, আপনার যা যা চেক করার। আচ্ছা, ফাইভ টেন মার্ক ফোর আপনারা চোদ্দো হাজার টাকায় নিতে পারবেন। টেন মার্ক থ্রি আপনারা তেরো হাজার টাকায় নিতে পারবেন। আর দাম কমছে ওইগুলা, যেগুলো কমবে ওগুলো আমরা বলে দিব যে এগুলো কমছে। তো পিক্সেল সিক্সের দাম কমছে, সিক্স এর দাম কমছে, সেভেন সেভেনের দাম কমছে। তো ফোনের দাম কিন্তু মোটামুটি একটা কমে গেছে। আপনারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন ইনশাল্লাহ। আর যারা সুন্দরবন কুরিয়ারে নেবেন, বারবার বলি, আপনারা সুন্দরবনে নিলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, আমি ওই ফোনটা আপনাকে টোটাল ফুল ভিডিও করে দেবো। আর এখানে আসলে আপনারা মেহেদিকে পেয়ে যাবেন, মেহেদি সবসময় আপনাদের সেল সার্ভিসে আছে। আর নতুন ফোনের জন্য এই যে শ্যামল ভাই আছে, শ্যামল ভাই, সাইমন ভাই, সাইমন ভাই।
সাইমন ভাই,
আর এখানে অন্তু আছে, ও তো গেম খেলতেছে। আপনারা যখন আসবেন ইনশাল্লাহ গেম খেলবে না, ও দুর্দান্ত ব্যবহার ভালো। আপনারা যেই নতুন ফোনগুলো নিতে চান, খারাপ নতুন ফোনের এই যে X nine eight B,
X eight B আট পাঁচশো বারো ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট, এটার প্রাইসটা চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা, এই যে ওই যে উপরেরটা G T sixty,
G T sixty, Realme G T sixty আট দুশো ছাপ্পান্ন ফর্টি থ্রি থাউজেন্ড, তেতাল্লিশ হাজার টাকা।
আর এই যে নিউ, হ্যাঁ নিউ নাইন, এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট ইনঅ্যাক্টিভ ফোন, একদম অথেন্টিক সেট।
আইকিউ নিও নাইন, এটা শুধু যারা আপনার ভিডিও দেখে আসবে। হ্যাঁ, ইনঅ্যাক্টিভ ফোন, অথেন্টিক ফোন।
আচ্ছা, একদম ইনঅ্যাক্টিভ আছে আর কি,
হ্যাঁ, আইকিউ নিও নাইনের ক্ষেত্রে যারা আপনার ভিডিও দেখে এসে বলবে তাদের জন্য চল্লিশ হাজার, চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা। আর এদিকে টার্বো থ্রি
টার্বো থ্রিটা একত্রিশ হাজার টাকা, থার্টি ওয়ান।
একত্রিশ হাজার টাকা, থার্টি ওয়ান। আর নিচে এটা আচ্ছা নিউ নাইন, মানে আমাদের অফারটা চলতেছে নিউ নাইনে।
এটা এগুলো আইকিউ নিও নাইন অল কালার আছে। হ্যাঁ,
আর note fourteen pro plus
fourteen pro plus, note fourteen pro plus আসছে মার্কেটে বারো দুশো ছাপ্পান্ন, thirty seven Seven.
thirty seven. আচ্ছা, আর কোনো ফোন আছে? আপনারা কাভার, গ্লাস থেকে অ্যাক্সেসরিজ থেকে সব কিছুই সেল করেন।
হ্যাঁ, এখানে সবই আছে।
গ্যাজেট আইটেম যদি আপনার কোনো কোনো কিছু দরকার পড়ে আপনি কিন্তু ওইটাও আমাদের কুরিয়ারে নিতে পারবেন। যে কোনো গ্যাজেট আইটেম, আপনি ফ্যান থেকে শুরু করে পাওয়ার ব্যাংক থেকে শুরু করে এ টু জেড। এই যে এখন যেমন শীত পড়ে গেছে, আপনাকে যদি কেউ ফ্যান লাগে অল্প প্রাইসে ফ্যান নিতে পারবেন, পরবর্তীতে কিন্তু প্রাইস বাইরে যাবো গা। আর আমাদের এখানে যদি আপনার কোনো ফোন স্মার্ট রিপেয়ারে আপনি ঠিক করাইতে পারবেন, ওনারা অনেক দুর্দান্ত ভালো কাজ করে। আপনারা যখনই আসবেন বা হাতে ফোনটা পড়ে আছে বাসায় ঠিক করা হচ্ছে না, অল্প প্রাইসে আপনারা যদি ঠিক করাইতে চান আর সঠিকভাবে ঠিক করাইতে চান তাহলে অবশ্যই চলে আসবেন স্মার্ট রিপেয়ারে। এখানে হাবিব আপনাকে হেল্প করবে যে কোনো আইসির কাজে। হ্যাঁ, আর এখানে আরেকটা স্মার্ট লোক আছে। হ্যাঁ, তুমি কি কাজ করবা?
খালি ডিসপ্লে টিসপ্লে চেঞ্জ করবা। আর আমাদের অনলাইনের এই ভাইয়াটারে হয়তো আপনারা চিনেন কিনা জানি না, তারা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আপনারা দেখছেন, বৈধ অবৈধ সবভাবেই দেখছেন।
এ ভাই আপনি কি আসলে?
আপনিও তো আমার কইলে দিলে। যাক, এই ভাই হচ্ছে আমাদের এই স্মার্ট রিপেয়ারের যে পেজ আছে, রাধুকা ইন্টারন্যাশনালের যে পেজ আছে, আমাদের নিজস্ব যে পেজগুলো আছে ওইগুলো কন্ট্রোল করে। ওনাকে সবসময় আপনারা দেখতে পাবেন না। যদি আপনাদের কোনো পেজের জন্য কোনো কাজ দরকার পড়ে অবশ্যই তাহলেও যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ ঠিক আছে, এখন লাইনে আসছেন আপনি।
হ্যাঁ, আমার সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ ঠিক আছে,
আমার আমি আমার কিছু থাকবো নি যদি পেজের কাজ করতে হয়।
অবশ্যই।
কোন কোন জায়গায় আপনি কাজ করছেন এর আগে একটু বলে দেন।
এগুলো বলা যাবে না, অনেক বড় বড় জায়গায় কাজ।
আচ্ছা, ওগুলো বলা যাবে না। বিভিন্ন জায়গায় বসুন্ধরা বা বিভিন্ন পেজে বিভিন্ন সময় উনি কাজ করে। আসলে সবার ডকুমেন্টগুলো হ্যাঁ শেষ, সবার পার্সোনালিটি আছে, যার যার পেজের ব্যাপার একটা আলাদা একটা প্রাইস থাকে, এই জন্য। তো আমরা বসুন্ধরা সিটিতে আছি, এই যে বেসমেন্ট ওয়ানে, আপনার শপ নাম্বার বাহাত্তর নাম্বার, রাধুকা ইন্টারন্যাশনাল। আপনারা চলে আসবেন নতুন পুরান যে কোনো ফোনের জন্য, আপনাদের জন্য আমরা সবসময় সেবা দেওয়ার জন্য হাজির আছি। আর শ্যামল ভাইয়ের কাছে, সাইমন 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 ভাই তো আছেই, ওনাকে উনি তো পপুলার লোক, বাইক কিনছে খুশিতে নাচতেছে। কি বাইক কিনছেন?
জিক্সার।
যাক ভাই, আপনাদের সাথে একটু মজা করলাম, ভালোই লাগলো। আপনারাও দোয়া করবেন আমাদের জন্য, যাতে আমরা এরকম দুর্দান্তভাবে ভালো প্রাইজে ভালো ফোনগুলো আপনাদেরকে দিতে পারি। আর সাবধানে আসবেন রাস্তাঘাটে চলার পথে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।